আচ্ছা, আমরা তো মোটামুটি আগুন জ্বালায় ফেলাইছি, গনগনে আগুন। এখন আমাদের বারবিকিউ হবে প্রিয় দর্শক। তো আমরা শেফকে জিজ্ঞেস করব যে কিভাবে সে এটা রেডি করছে। প্রিয় দর্শক, অলরেডি কোরাল এবং হচ্ছে আর কি আছে, মুরগি আছে মনে হয় না? মুরগি এবং কোরাল গ্রিলে বসাইছে। আবার সবাই ভাববেন না যে সব আমরা একারাই খাবো, এখানে আরও অনেকে আছে, সবাই মিলে খাবে। একেবারে ধোয়া উঠতেছে, পুরা সব কিছু রেডি হচ্ছে। তো আমাদের যে রিকোয়ারমেন্ট ছিল যে আমরা যে খাঁটি সরিষার তেলটা দিয়েছি এবং যে ঘিটা দিয়েছি, ওটা দিয়েই তো সব কিছু করেছেন নাকি?
জি স্যার।
আর এই যে আর কি কি দিয়েছেন এখানে, মশলা টশলা? এখানে কি ওই যে হোয়াইট পেপারটা দিছিলেন?
মশলা এটার মধ্যে, জি।
আচ্ছা আচ্ছা, আর এমনি আজে বাজে কোনো কিছু তো নাই না?
না না, কোনো প্যাকেটজাত মশলা না, আমরা একটা মশলা তৈরি করি।
হ্যাঁ, নিজেরা বা তৈরি করেন।
হ্যাঁ, যেটার মধ্যে কিছু এলাচ, কিছু দারচিনি, অল্প কিছু।
আচ্ছা আচ্ছা, তার মানে নিজেরা তৈরি করছেন।
জি।
তো প্রিয় দর্শক, এটা একেবারে সামুদ্রিক না মাছগুলো, এটা তো সামুদ্রিক মাছ।
জি জি।
আর হচ্ছে যে মুরগি আছে এখানে, তো মুরগিটা তো আমার চয়েস না, কারণ এটা ফার্মের মুরগি দিয়ে করা, বাট মাছটা আমার চয়েস আর কি। তো প্রিয় দর্শক, তো আমরা কোথাও গেলে আমাদের যে ইনগ্রেডিয়েন্টগুলো আর হচ্ছে বাটা মশলাগুলো ব্যবহার করতে বলি, তো ওনাদেরকে অনেক ধন্যবাদ যে ওনারা সেভাবেই সব কিছু করে দিচ্ছেন। তো আমরা কোথাও গেলে আর কি তেল ঘি সাথে নিয়ে ঘুরতে হয়। Thank you very much.